যে হান্নান মাসুদ জুলাই আন্দোলনে জীবনের ঝুঁকি নিয়ে অজ্ঞাত স্থান থেকে এক দফার সামনে এগিয়ে নিয়ে গিয়েছিল, সেই হান্নান মাসুদকে কিনা পিটিয়ে মাথা ফাটিয়ে দিল bnp. হান্নান মাসুদের সমর্থকদের অভিযোগ, মাসুদকে হত্যার উদ্দেশ্যেই এই ভয়াবহ হামলা চালানো হয়। অথচ হান্নান মাসুদরা আন্দোলন সফল করতে না পারলে হয়তো আরও কয়েক দশক bnp কে কাটাতে হতো আওয়ামী লীগের মার খেয়ে। যে bnp আওয়ামী লীগের শাসনামলে একটা টু শব্দ করতে পারত না, তারা আজ এক একজন দানব হয়ে হামলে পড়ছে প্রতিপক্ষের ওপর। জন্মভূমি হাতিয়ায় হান্নান মাসুদের পথসভায় কয়েক দফায় হামলা চালিয়ে bnp নেতারা বুঝিয়ে দিল তারা আগামীতেও আওয়ামী লীগের মতো পেশি শক্তির রাজনীতি করবে। তবে হান্নান মাসুদের এই বিপদের দিনে তার পাশে এসে দাঁড়িয়েছেন আন্দোলনের সহযোদ্ধা sadik kayem. হান্নান মাসুদের ওপর হামলার সংবাদ শুনে তীব্র প্রতিবাদ জানিয়েছেন ছাত্র শিবিরের এই নেতা। sadik kayem বলেন, ছোট ভাই abdul hannan masud জুলাই বিপ্লবে মৃত্যুঞ্জয়ী ভূমিকা রেখেছে। আজ হাতিয়ায় তার উপর বর্বরোচিত হামলা করে আহত করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যে রাজনৈতিক দল বা গোষ্ঠী হামলা করুক না কেন, তারা সন্ত্রাসী। অতি দ্রুত আইনি প্রয়োগ চাই। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে অপরাজনীতির কোনো সুযোগ নেই। হান্নান মাসুদের উপর bnp র এমন হামলা তীব্র নিন্দা জানিয়ে ইনফ্লুয়েন্সার সাদিকুর রহমান খান বলেন, আজ দেখি হান্নান মাসুদকে bnp মাইরা রক্তাক্ত করে ফেলেছে। হঠাৎ করে মনে হলো এটা শুধু abdul hannan masud না, বরং আমাদেরও পরিণতি। এই রক্তাক্ত হওয়ার দিন আমাদের সামনেও ওয়েট করছে। মাসুদের বন্ধু বান্ধব এখন মন্ত্রী। এই অবস্থায় যদি bnp ওনারে মাইরা রক্তাক্ত করতে পারে, ক্ষমতায় থাকলে কি করবে? এই মারটা আমার আপনার উপরেও আসবে। হান্নান এই অভ্যুত্থানের অন্যতম নায়ক, তারই যদি এই মার দেওয়ার সাহস করে, আমি আপনি কে? একটা কিছু লিখবেন, পছন্দ হবে না, এমনি আইসা মাইরা যাবে। বেশি কথা বলবেন, আপনাকে বলবে আলবদর, বলবে গুপ্ত শিবির। শেষ। বাংলাদেশের তরুণদের সামনে গভীর অন্ধকার ধেয়ে আসছে। যারা রাজনীতি করবেন, যারা অ্যাক্টিভিজম করবেন, প্রস্তুতি নিয়ে রাখেন। মাসুদের এই ছবিটা মনে রাখেন। এই ছবিটার কাছে আগামী ৫ বছর আমাদের বারবার ফিরে যেতে হবে। অনেকেই বলছেন এই সবই মাসুদকে আগামী নির্বাচন থেকে আটকানোর ষড়যন্ত্র। কারণ হাতিয়ে মাসুদের জনপ্রিয়তা যেভাবে বাড়ছে, তাতে আগামী নির্বাচনে তিনি ইতিহাস করতে পারেন। যার ফলে এখনই আব্দুল হান্নান মাসুদকে ভয় দেখিয়ে নির্বাচন থেকে দূরে রাখতে চাচ্ছে প্রতিপক্ষ।